বগুড়ার ইরুলিয়া গ্রাম থেকে একজন সাধারণ আলম থেকে আজকে সোশ্যাল মিডিয়া এবং আমাদের টেলিভিশন মিডিয়া এবং ফিল্মের কারণে আপনি আজকে হিরো আলম।
জি।
এই যে জার্নিটা কিভাবে শুরু করেছিলেন আর এখন কি অবস্থায় আছেন?
আর কি ছোটবেলা থেকে আমি স্বপ্ন দেখতাম যে আমি কোনোদিন বড় হলে হয়তো এগুলোকে একটা আপনি হিরো হতে পারতাম, মনে মনে স্বপ্ন করেছিলাম। কিন্তু যখন আপনি মিডিয়াতে শখের বসে আমি আপনি খুব গরিব ঘরের ছেলে, ছোটবেলা থেকে খুব কষ্ট করে মানুষ হয়েছি আমি। আগে আমি সিটির ব্যবসা করতেছিলাম, আপনারা জানেন। তারপরে আমি আপনি ডিশের লাইনে ব্যবসা চালাম। তারপরে শখ জাগলো মানুষ গান করে, আমি গান করবো। তো কোনোদিন হিরো হওয়ার স্বপ্ন দেখিনি একটা কারণে। একটা হিরো হতে গেলে যেমন চেহারা, স্মার্ট বডি সব কিছু লাগে, এসব বিষয়ে কোনোদিন নাই দেখে আমি নিজে গান করে আমি কেবল ব্যবসা করে দিয়ে ডিশের লাইনে চালাতাম।
হুম
চালিয়ে নিজে নিজে স্বপ্ন দেখতাম যে আমি হিরো, আমি নিজের কাছে হিরো হিরো দাবি করছি।
হুম হুম।
এর বাইরে আমি কোনোদিন স্বপ্ন দেখিনি আমি কোনোদিন আজকে যে আপনার সাথে দুটো কথা বলবো আমি হিরো আলম হবো, আমি তা ভাবিনি। তবে একটা জিনিস আমি বাংলাদেশে দেখলাম, প্রমাণ করে দিয়েছি এই বাংলাদেশে, যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে মানুষ হ্যাঁ যে কোনো কিছু করে সফলতা আনতে পারে। আর চেহারা ছাড়াও যে হিরো হওয়া যায়, সেটা আমি হিরো আলম হওয়ার পরে আমি বুঝতে পারছি চেহারা ছাড়াও হিরো হওয়া যায়।
আমরা কিন্তু এর আগেও দেখেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ বা ভারতে রজনীকান্ত সে হিরো হয়েছে, আমাদের বাংলাদেশের জসিম হিরো হয়েছে, তো সর্বশেষ হচ্ছে আপনি হিরো হয়ে, আপনি সর্বশেষ আপনি হিরো আলম হয়েছেন। এই হিরো আলম হওয়ার পিছনে আপনার উৎসাহ ছিল কার?
ছোটোবেলা থেকে উৎসাহ কি আমাকে কেউ উৎসাহ একটা কারণে দেয়নি, মানে আমি তো গরিব ঘরের ছেলে, আমি তো এরকম উৎসাহ কেউ করে দেয়নি, নিজে নিজে উৎসাহ তৈরি করছি। আমি নিজে নিজে এই জায়গাটা করবো, আমি শখ করছি। আমি কিন্তু এর আগে শখ করে শখের বসে করা, আমি এলাকায় কিন্তু ইউনিয়ন পরিষদ নির্বাচনও করেছি, ওটাও শখের বশত করছি, একাত্তর ভোটে ফেল করছে, ঠিক আছে, ওটাও শখের বশত করছি।
না হয়েছিলেন?
তারপরে আমি কাছে কেবল ব্যবসা করবো, ওটাও শখ করে করছি। আর প্রতিটা জিনিসই একটা শখ করে দেখছি হবে না কিছু, মানে ওর পিছনে লাগিয়েছিলাম যে হবে না কেন, দেখবো আমি এটা শেষ, এরকম করে চেষ্টা চালাতে আমি।
হুম হুম। একজন সাধারণ ঘরের সাধারণ একজন আলম, সে এখন হিরো আলম, এবং ঢাকা শহরে যখন সে রাস্তায় হাঁটে তখন বিভিন্ন মানুষ তার সাথে সেলফি তুলবার জন্য পাগল হয়ে যায়, কি নারী কিংবা পুরুষ, শিক্ষিত কিংবা অশিক্ষিত, কেমন লাগে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে ব্যাপারটা। যখন আমি মনে করি হিরো আলম ছিলাম না, যে সকল লোকজন লকডাউনে দেখছি অনেক সেলিব্রিটি নাটক গান তখন দেখছি, দেখেছিলাম হিরো করে লোকজন ভিড় করে ধরতেছিল, তার কাছে পৌঁছতে পারতেছিল না। সেই জিনিসটা দেখে যখন আমার কাছে যখন সবাই চলে আসে তখন অবশ্যই আনন্দ লাগে যা আজকে আমার কাছে সবাই দৌড়ে আসতেছে। যখন একটা লোক নিচে থেকে একটু উপর উঠে তখন তাদের সম্মান করে, তখন মনটা অবশ্যই ভরে যায়, আমাকে অত্যন্ত ভালো লাগে তখন মাঝে দেখতে।
তখন পেছনের কষ্টগুলো মনে পড়ে?
হ্যাঁ, সংকটে পেছনে কষ্টটা মনে করে এই কারণে কি ছিলাম আর দুনিয়ার কি লীলা খেলা, আল্লাহ পাক মানুষ পারে না এমন কোনো কাজ নাই, এই জিনিসগুলো মনে হয় চিন্তা করি।
আপনার অতি সম্প্রতি একটি ছবি মুক্তি পেতে যাচ্ছে, সেটির নাম হচ্ছে মার ছক্কা। সেখানে আপনি হিরো রোল করেছেন, আপনার সঙ্গে আরেকজন হিরো রয়েছেন, সেই ছবি সম্পর্কে কিছু বলবেন কি?
জি জি। হ্যাঁ, ছবি সম্পর্কে আমি অনেকে ছোটবেলায় আমাকে লোকজন ফেসবুক ইউটিউবে দেখেছে ছোট পর্দায়, এত দর চলতেছে।
আর এই প্রথম বড় পর্দায় আপনি দর্শকরা নতুন আঙ্গিকে নতুন রূপে যে হিরো আলম হিরো নামটা যে লাগেছে, এই নামটা প্রমাণ করার জন্য বড় পর্দায় আসতেছে। দর্শকদের আমার মনে হয় আলাদা গেটআপে আমাদের দেখতে হবে, ভালো লাগবে।
আপনার এই দেশ এবং এই সংস্কৃতি, আপনি নিশ্চয়ই একটি টার্গেট নিয়ে আপনি শুরু করেছিলেন আপনার যাত্রা।
জি,
কত বছর আগে?
আমি আজ থেকে আট বছর আগে।
আট বছরে আজকে আপনি প্রতিষ্ঠার এই শীর্ষ শিখরে উঠেছেন।
জি,
দেশের জন্য কি কিছু করার ইচ্ছে আছে?
অবশ্যই দেশের জন্য। আমরা সবাইকে দর্শকদের একটা কথা বলতে চাই যে আমাকে বাংলাদেশে এখন ভালো ভালো সিনেমা নাটক গান হইতেছে, আপনারা বিদেশি আপনি নাটক গান সিনেমা দেখা বন্ধ করুন, তাহলে আমাদের দেশের শিল্পীরা আপনাদেরকে ভালো ভালো কিছু উপহার দেবে। অবশ্যই আমরা শিল্পী অঙ্গনটা এগিয়ে নিতে চাই, যে ভালো ভালো অনুষ্ঠান উপহার দিতে পাই। আপনারা সবাই অনুষ্ঠান আমাদের দোয়া রাখবেন, আমি যেন আপনাদের এত অল্প সময়ে দেশ বিদেশে আমি আপনাদের ভালোবাসা পাবো কোনোটা আমি ভাবতে পারিনি। তাই আপনাদের এই ভালোবাসা ধরে রাখার জন্য ভালো কিছু অবশ্যই করতে চাই।